আপনি প্রবেশ করলেন এমন এক শহরে যেখানে সব কিছুই আছে: উঁচু উঁচু ভবন, ঝলমলে গাড়ি, প্রশস্ত রাস্তা, শিশুদের খেলার পার্ক, ট্রেন স্টেশন, সব কিছুই যেন জীবনের স্পন্দনে ভরা। কিন্তু আশ্চর্যের বিষয় হল, এখানে নেই একটিও মানুষ। রাস্তার পাশে পড়ে থাকা গাড়িগুলো আজ মরিচা ধরে নিস্তেজ লোহায় পরিণত হয়েছে। প্রতিটি বাড়ি লতাপাতায় ঢাকা, ভাঙা দরজা জানালা দুলে ওঠে হাওয়ায়, যেন তারা কাঁদছে তাদের হারানো মালিকের জন্য। ঘরের ভেতরে আসবাবপত্র এখনও ঠিক আগের জায়গাতেই আছে, টেবিল, চেয়ার, রান্নাঘরের বাসনকোসন, কিন্তু সব কিছু ধুলোর আস্তরণে ঢেকে গেছে। মনে হয় যেন মানুষগুলো এক রাতে সব ফেলে হঠাৎ অদৃশ্য হয়ে গেছে। শিশুদের খেলার পার্কে দোলনাগুলো বাতাসে দুলে ওঠে, কিন্তু সেগুলোতে আর কোনো হাসির শব্দ নেই। ট্রেন স্টেশনের প্ল্যাটফর্মে জন্মেছে আগাছা, জং ধরা ট্রেনের বগিগুলো দাঁড়িয়ে আছে একলা প্রহরীর মতো। এক সময় যেসব স্থানে হাজারো মানুষ যাতায়াত করত, আজ সেখানে কেবল নীরবতা আর ভুতুড়ে সন্ন্যাস। ট্রেন স্টেশনও একইভাবে ধ্বংসপ্রাপ্ত। প্ল্যাটফর্মে আগাছা আর ঝোপঝাড় জন্মেছে। ট্রেনের পুরনো বগিগুলো জং ধরে এক কোণে পড়ে আছে। এক সময় যেখানে মানুষের ভিড়ে মুখরিত হতো, আজ সেখানে নেমে এসেছে নিস্তব্ধতা। এই ভুতুড়ে শহরটির নাম Centralia, পেনসিলভেনিয়া, যুক্তরাষ্ট্র। এখানে একটি কয়লা খনিতে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে। আগুনটি মাটির নিচের কয়লা স্তরে ছড়িয়ে পড়ে এবং নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। এখনও সেই আগুন নিভে যায়নি। এটি আরও শত শত বছর ধরে জ্বলতে পারে বলে বিশেষজ্ঞরা ধারণা দেন। শহরের রাস্তাগুলো ফেটে গেছে, মাটির নিচ থেকে বেরোচ্ছে ধোঁয়া আর বিষাক্ত গ্যাস। এক সময় মানুষ তাদের প্রিয় ঘর বাড়ি, ব্যবসা, স্বপ্ন সব কিছু ফেলে চলে যেতে বাধ্য হয়। তাদের চোখে ছিল ভয় আর বুক ভরা কষ্ট, কারণ তারা জানত তাদের প্রিয় শহরে আর কখনো ফিরে আসা সম্ভব হবে না। আজ Centralia এক ভুতুড়ে শহর, যেখানে সব কিছু আছে কিন্তু নেই মানুষের প্রাণ। যেখানে প্রতিটি ইঁট, প্রতিটি দেয়াল, প্রতিটি ভাঙা দরজা ফিস ফিস করে বলে যায়, এক সময় এখানে মানুষ ছিল, হাসি ছিল, জীবন ছিল। এখন শুধু পড়ে আছে নিস্তব্ধতা, জং ধরা গাড়ি, ধুলো জমা আসবাবপত্র আর মাটির নিচে অনন্ত আগুন। প্রকৃতি ধীরে ধীরে শহরটিকে নিজের দখলে নিচ্ছে, আর Centralia থেকে যাচ্ছে মানুষের অসহায়তার এক করুণ স্মৃতি হয়ে।